ফেসবুকের কন্টেন্ট প্রোটেকশন টুলস এখন থেকে আপনার কন্টেন্টের সুরক্ষা নিশ্চিত করবে। টুলসটি কারা কারা পেয়েছেন নিচে একটু দ্রুত কমেন্ট করুন। এছাড়াও যারা এখন পর্যন্ত এই টুলসটি না পেয়েছেন তারা কিভাবে পাবেন তার সম্পূর্ণ প্রসেস শেয়ার করব আজকের এই ভিডিওতে, এবং এই টুলসটি পাওয়ার পর কিভাবে আপনার কন্টেন্টকে সুরক্ষিত রাখবে এই টুলসটি তার সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ডিএম এক্সপার্ট IT আর পুরো ভিডিও জুড়ে সঙ্গে আছি আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম। ওকে, সর্বপ্রথম আমরা জেনে নেই প্রোটেক্ট your original content এই টুলসটি মূলত কিভাবে কাজ করবে। তারপর ভিডিও শেষে আমি আপনাদেরকে জানাবো আপনারা যদি এখন পর্যন্ত এই টুলসটিকে না পেয়ে থাকেন সেক্ষেত্রে কিভাবে পাবেন। তো এবারে আসুন সর্বপ্রথম জেনে নেই প্রোটেক্ট your original content এই টুলসটি আসলে কি। প্রোটেক্ট your original content এই টুলসটি আসলে আপনারা আগে যেরকম রাইট ম্যানেজারের জন্য অনেক ক্রিয়েটররা আবেদন করতেন এবং রাইট ম্যানেজারের মাধ্যমে আপনাদের কন্টেন্টকে সুরক্ষা নিশ্চিত করতেন, সেই রাইট ম্যানেজারের বিকল্প একটি টুলস কিন্তু ফেসবুক এই মুহূর্তে প্রোটেক্ট your original content নামে ফেসবুকই কিন্তু সরাসরি এখন থেকে ক্রিয়েটরদেরকে ইনভাইটেশন পাঠাবে এবং এই ইনভাইটেশনের মাধ্যমে ক্রিয়েটররা কিন্তু এটাকে সেট আপ দেওয়ার মাধ্যমে তাদের কন্টেন্টকে সুরক্ষা নিশ্চিত করতে পারবে। অর্থাৎ আপনার কন্টেন্ট যদি কোনো এই টুলসটি পাওয়ার পর আপনার কোনো কন্টেন্ট যদি কোনো ক্রিয়েটররা কপি করে তাদের পেজে আপলোড দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে অটোমেটিক্যালি একটা নোটিফিকেশন চলে আসবে। যেমনটি আমি আপনাদেরকে সরাসরি protect your original content interface থেকে দেখাচ্ছি। যেমনটি আপনারা দেখতে পারতেছেন, আপনারা যখন প্রোটেক্ট your original content এই টুলসটি সেট আপ আসবে তখন সেট আপ অপশনটিতে বা গেট স্টার্টেড অপশনটিতে ক্লিক করে দিলে আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন শুরুতেই লেখা রয়েছে অটোমেটিক্যালি প্রোটেক্ট এলিজেবল কন্টেন্ট, অর্থাৎ protect original content in eligible reels and video every time you upload Facebook. অর্থাৎ আপনি আপনার ফেসবুকে অরিজিনাল এবং এলিজেবল কন্টেন্ট যখনই আপলোড দিবেন, আপলোড দেওয়ার সময় আপনি জাস্ট একটা সেটিংস এনাবল করে রাখবেন এবং এই সেটিংসটা এনাবল করার মাধ্যমে আপনার কন্টেন্টকে ফেসবুক কিন্তু সুরক্ষা দেবে। এবং যদি আপনার ওই কন্টেন্টটাকে কেউ কপি করে বা ডাউনলোড করে আবার পুনরায় আপলোড করে, তখন কিন্তু অটোমেটিক্যালি আপনাকে জাস্ট নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেবে। তো আপনারা নিচে দেখতে পারতেছেন find out when your content is used, be notified your content been detect on Facebook and Instagram. অর্থাৎ আপনাকে জাস্ট ওই কন্টেন্টটা ডাউনলোড করে যদি কেউ আপলোড করে তখন কিন্তু আপনাকে নোটিফিকেশন দেবে, সেটা কিন্তু এখানে বলা রয়েছে। এরপর 3 নম্বর বলা রয়েছে take action to protect your content. Notification পাওয়ার পর আপনি যদি জাস্ট এটাকে অ্যাকশন নিতে চান বা ওই ভিডিওটাকে আপনি বন্ধ করে দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি তাকে ক্লাইম করতে পারবেন এই original protect your original content টুলসটিকে ব্যবহার করে। তো আমরা দেখতে পারতেছি যদি এখান থেকে কন্টিনিউ সেকশনটিতে আমরা যদি ক্লিক করে দিই, সেক্ষেত্রে আপনারা দেখতে পারতেছেন এখানে ওভারভিউ, ম্যাচ প্রোটেকশন এবং এখানে অ্যালার্টের অপশনে আপনারা দুটি ইন্টারফেস দেখতে পারতেছেন, একটি হচ্ছে মেসেজ ইস্যু আর একটি হচ্ছে প্রোটেকশন ইস্যু। অর্থাৎ আপনার জাস্ট এখান থেকে মেসেজ ইস্যু এখানে দেখতে পারতেছেন 0, অর্থাৎ আপনার কোনো কন্টেন্ট নিয়ে কেউ যদি ডাউনলোড করে আপলোড দেয় সেক্ষেত্রে কিন্তু এখানে অ্যালার্ট অপশনে আপনারা দেখতে পারবেন। এবং আপনার প্রোটেকশন ইস্যু, অর্থাৎ আপনি ফেসবুকে ভিডিও আপলোড দেওয়ার সময় আপনার ভিডিওগুলোকে কিন্তু প্রোটেকশন সেটিংসটাকে চালু করে নিতে হবে। যেমনটি আমরা ফেসবুকে যেমন এখানে আপনারা একটি ইন্টারফেস দেখতে পারতেছেন, আপনারা ভিডিও কিংবা রিলস আপলোড দেওয়ার সময় কিন্তু এখানে এইরকম একটি সেটিংস চলে আসবে। এখান থেকে এই সেটিংসটাকে আপনারা চালু করে রাখবেন। এভাবে করে আপনার প্রত্যেকটা কন্টেন্টকে যদি এই সেটিংসটাকে চালু করে রাখেন সেক্ষেত্রে ওই কন্টেন্টটাকে কিন্তু ফেসবুক প্রোটেকশন দেবে এবং ওই কন্টেন্টটা যদি অন্য কোনো ক্রিয়েটররা ডাউনলোড করে আবার পুনরায় আপলোড করে তখনই কিন্তু আপনাদের কাছে এখানে যে মেসেজ ইস্যুস এই জায়গাটিতে এই অ্যালার্টটাকে দেখতে পারবেন।
এবং এখান থেকে আপনারা জাস্ট আপনাদের কন্টেন্টগুলোকে জাস্ট প্রোটেকশন করতে চাইলে বা কপিরাইট দিতে চাইলে আপনারা জাস্ট অনায়াসে কপিরাইট দিতে পারবেন। তো এবারে আসুন এই টুলসটি আপনি কিভাবে পাবেন। তো এটা পাওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে এটা জানার জন্য আমি সরাসরি মেটা বিজনেস হেল্প সেন্টার থেকে একটি পোস্ট আমি আপনাদেরকে শেয়ার করছি, যেখানে দেখতে পারতেছেন about content protection on Facebook mobile, অর্থাৎ আপনি আপনার কন্টেন্ট প্রোটেকশন টুলসটাকে কিভাবে পাবেন সেটা এখানে তারা কিন্তু বলতেছে। এখানে লেখা রয়েছে content protection is a features in beta and is only available to selected creators, অর্থাৎ কন্টেন্ট প্রোটেকশন এই টুলসটা কিন্তু এখন পর্যন্ত বেটা টেস্টিং চলতেছে এবং এখান থেকে অ্যাভেলেবল সিলেক্টেড ক্রিয়েটার্স, এটা কিন্তু এখন পর্যন্ত অ্যাভেলেবল বা সিলেক্টেড কিছু ক্রিয়েটরদেরকে তারা পরীক্ষামূলকভাবে দিচ্ছে। হুল it is testing, অর্থাৎ এটা কিন্তু বেটা টেস্টিং হিসেবে এই টুলসটাকে কিন্তু এখন পর্যন্ত দিচ্ছে। বাট পরবর্তীতে যখন এটা অ্যাভেলেবল হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক্যালি এই টুলসটা প্রত্যেকেই পেয়ে যাবে। বাট আপনারা জানেন যে কোনো একটা বেটা টেস্টিংয়ে যে ফিচারগুলো ফেসবুক নিয়ে আসে তখন কিন্তু এটা প্রত্যেককে দেওয়া হয় না, অ্যাভেলেবল দেওয়া হয় না। এটা কিন্তু দেখা যায় পরীক্ষামূলকভাবে কিছু কিছু ক্রিয়েটরদেরকে দেওয়া হয়, পরবর্তীতে এটা কিন্তু অ্যাভেলেবল করে দেওয়া হয়। সুতরাং এই টুলসটা যখন অ্যাভেলেবল হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক্যালি আপনারা পেয়ে যাবেন। বাট এখন যারা পাবেন তারা কিন্তু তাদের কাছে যদি ফেসবুক ইনভাইটেশন করে তখনই কিন্তু এটাকে আপনারা জাস্ট সেট আপ দেওয়ার মাধ্যমে এই টুলসগুলোকে আপনারা ব্যবহার করতে পারবেন। টুলসটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা নিচে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়াও পরবর্তীতে এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।